সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের বইয়ের তিন পয়েন্ট এক অনুশীলনীর তেরো নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, প্রশ্ন দেওয়া আছে A plus two B into three A plus two সিকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। ঠিক আছে, তো এটা আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। এই জন্য আমাদেরকে একটা সূত্র জানা লাগবে, সেটা হচ্ছে এটা দেখো এ বি আকারে আছে, ঠিক আছে, আর এটা রেজাল্টটা কি হবে, এমন আকার হবে যেটা মাঝে একটা বিয়োগ চিহ্ন থাকবে এবং প্রত্যেকটা রাশি কি হবে, বর্গ থাকবে। ঠিক আছে, এই জন্য বলতেছে বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো এই বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করার জন্য আমাদের এ বি সূত্রটা জানা প্রয়োজন। ঠিক আছে, তো এ বি সূত্রটা কিভাবে আসছে আমরা দেখব। তো আমরা লিখে নিই আগে, এখানে কি আছে, A plus two B into three A minus plus two C, তাই না? এটা আমাদের দেওয়া আছে। তো আমরা যদি এটাকে এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে আমরা কি পাই, এ বির যে সূত্র আছে সেটা অ্যাপ্লাই করলে কিন্তু অঙ্কটা সমাধান করতে পারবো। তো দেখো এ বি সূত্রটা কিভাবে আসছে আমরা একটু শিখবো। সেটা হচ্ছে আমরা দুইটা সূত্র জানি, একটা হচ্ছে A square plus two A B plus B square, এটা হচ্ছে সূত্র এক, এ প্লাস বি এর হোল স্কয়ার ইকুয়াল টু, তাই না? আরেকটা সূত্র দুই, সেটা কি, A minus B whole square equal to A square minus two A B plus B square. এখন এই সূত্র এক থেকে সূত্র দুই যদি বিয়োগ করি তাহলে কি পাই, দেখো এখানে একটা বিয়োগ চিহ্ন দিলাম, এখানে বিয়োগ, এখানে প্লাস, এখানে মাইনাস। তো দেখো এইটা আর এটা আমাদের কেটে যাচ্ছে, এটা একটা কেটে যাচ্ছে, তাই না? এখানে কি থাকতেছে four A B, four A B থাকতেছে, আর এই পাশে থাকতেছে এ প্লাস বি এর হোল স্কয়ার উপরে, আর নিচে কি থাকতেছে মাইনাস এ মাইনাস বি এর হোল স্কয়ার। ঠিক আছে, তো ওইটা যদি পক্ষান্তর করে এ পাশে নিয়ে আসি তাহলে কি পাবো আমরা, four A B equal to, এটা পাশে নিয়ে যাবো, A plus B whole square minus A minus B এর হোল স্কয়ার। আমরা কি করলাম, এখানে ফোর এ বির একটা অনুসিদ্ধান্ত বের করে ফেললাম। তো আমাদের এই সূত্রটা কি আকার আছে, এটা এ আর এটা বি, ঠিক আছে। তো এ বি সূত্রটা আমাদের লাগবে। তো এ বি সমান সমান আমরা কি লিখতে পারি, দেখো এ বি ইকুয়াল টু এই ফোরটা যদি এর নিচে দিই, পরের লাইনে যদি আমরা ভাগ করে এভাবে কিন্তু লিখতে পারি, A plus B divided by four হবে আমাদের, ঠিক আছে। এখানে হোল স্কয়ার আছে না, এটা হোল স্কয়ার আছে, এখানে ফোর হবে, টোটালটার উপরে ফোর হবে। তো আমি একবার ভেঙে লিখছি A minus B এটার ফোর। এখন এই লাইনটাকে আমরা কিভাবে লিখতে পারি, এই ফোরকে আমরা ভাঙতে পারি, সেটা কি এ প্লাস বি, আর এখানে যদি টু দিই, এই টুর হোল স্কোয়ার, এই হোল স্কোয়ারটা কিন্তু শুধু উপরে ছিল, তো আমরা এখন দুইটার উপরে দিয়ে দেবো, ঠিক আছে, মাইনাস এ মাইনাস বি, ঠিক আছে, আর নিচে কি আছে টু, টু এর হোল স্কোয়ার, হোল স্কোয়ারটা উপরে হর এবং লবে যদি দিয়ে দিই তাহলে এখন দেখো দুই গুণ দুই অর্থাৎ চার, আর উপরেরটা যা ছিল সেটা রয়ে যাচ্ছে, তার মানে আমরা এ বির এই সূত্রটা পেয়ে গেলাম, ঠিক আছে। তো এ বি এ বি এর সূত্রটা তোমরা মনে রাখতে পারো অথবা এভাবে কিন্তু বের করে নিতে পারো। তো এখন এটা যদি ধরে করি সেটাও করতে পারবা, আবার ডিরেক্টলি এটাকে এ আর এটাকে বি মনে করে তুমি যদি সূত্র অ্যাপ্লাই করো সেটাও কিন্তু হয়ে যাবে। তো আমি ডিরেক্টলি করে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা যে কোনো একটা শিখলে আর একটা অটোমেটিক্যালি পেরে যাবে। তো আমরা এইটুকু সমান এ আর এইটুকু সমান বি মনে করবো। তো প্রথমে কি আছে এ প্লাস বি এর হোল স্কয়ার। তো দেখো এ, এ মানে কত, এই যে পুরোটাই, এই যে এ লিখলাম আমি, তাই না, এ প্লাস বি, বি মানে কি three A plus two C, A plus B divided by two এর হোল স্কয়ার, ঠিক আছে, মাইনাস কোন পর্যন্ত লিখেছি আমি, যে এই পর্যন্ত লিখেছি, তাই না, এইটুকু লিখেছি। এখন মাইনাস থেকে শুরু করব, এখানে মাইনাস আবার কি আছে এ মাইনাস বি, ঠিক আছে, এ মানে কত আমাদের এ প্লাস টু বি, তো A plus two B minus A, দেখো এ মাইনাস বি, বি মানে কি আমাদের এই যে three A plus two C, এখানে লিখে দেবো three A plus twice C divided by two, ঠিক আছে। এখানে তোমরা লিখে দেবে এ বি এর অনুসিদ্ধান্ত প্রয়োগ করে, ঠিক আছে, এ বি দরকার নেই, শুধু অনুসিদ্ধান্ত প্রয়োগ করে দিলে হবে, অথবা এ বি এর সূত্র প্রয়োগ করে এটা লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা কি করলাম আরেকবার বলি, এই যে এ বি সমান সমান আমরা যে সূত্রটা পেয়েছি এটা A plus B divided by two, তো আমরা এই পুরোটুকু সমান এ মনে করলাম, তাহলে A plus B divided by two, এটা সূত্রের টু, টোটালটার উপরে কি আছে হোল স্কয়ার আছে, তো হোল স্কয়ার দিয়ে দিলাম, এই মাইনাসটা এ মাইনাস, আবার দেখো এখানে এ মাইনাস বি আছে, তো এ মানে এইটুকু লিখলাম, মাইনাস বি মানে কি এইটুকু, এইটুকু লিখলাম, ডিভাইডেড বাই টু এর হোল স্কয়ার, ঠিক আছে। খুবই সহজ, জাস্ট সূত্রটা অ্যাপ্লাই করেছি, ঠিক আছে। এখন ক্যালকুলেশন করলে আমাদের রেজাল্টটা চলে আসবে। তো দেখো এখানে আমরা কি পাই, যদি যোগ বিয়োগ করি A plus two B plus three A plus two C, যোগ বিয়োগ করবো, এই জন্য আমরা কি করলাম, ব্র্যাকেটটা উঠাই দিলাম, ডিভাইডেড বাই এখানে টু আছে, এটার উপরে আমাদের ব্র্যাকেট হবে, তাই না? তারপরে হোল স্কয়ার যেটা ছিল এখানে আমরা ব্র্যাকেটটা তুলে দেবো, উপরে টু থাকবে নিচেই। এখানে দেখো A plus two B minus, এখানে ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে কি হয়, ব্র্যাকেটের ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? এখানে মাইনাস থ্রি হবে, এখানে প্লাস আছে মাইনাস টু সি হবে। ওকে, এখন দেখো এখানে যদি যোগ করি তাহলে আমরা থ্রি এ আর এ, তার মানে কি আছে ফোর এ, ঠিক আছে? তো ফোর এ এখানে লিখে দিলাম four A plus two B, আর কোনোটা যোগ বিয়োগ করা যাবে না, plus two C divided by two minus, এখানে দেখো যোগ বিয়োগ করলে কি হয় A minus three A, minus three A থেকে এ বাদ দিলে কি হয় minus two A plus two B minus two C divided by two এর হোল স্কয়ার, ঠিক আছে? এখন উপর থেকে আমরা কি করতে পারি, এই টুটা ভ্যানিশ করবো আমরা, এই জন্য এই উপরে দেখো সব জায়গায় টু আছে, তাই না? তো এখান থেকে আমি যদি টু কমন নিই তাহলে কি পাবো, A plus B two A, তাই না? এখানে ছিল ফোর এ, তো ফোর এ থেকে টু নিয়ে নিলাম, টু দিয়ে ভাগ করলে কি হয় টু এ থাকে, তো two A plus B plus C divided by two, আর এটা আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যে হোল স্কয়ারটা ছিল সেটা লিখে দিলাম, ঠিক আছে? মাইনাস, এখানে দেখো এখান থেকে টু কমন নেওয়া যাচ্ছে, তো টু কমন নিলে কি হবে, শুধু টু কমন নেবো আমরা, টু কমন নিলে এখানে দেখো মাইনাস এ হচ্ছে, minus A plus B minus C, ঠিক আছে, ডিভাইডেড বাই টু, আর এটা কি আছে একটা হোল স্কয়ার আছে, তাই না? ওকে, এখন এইটা আর এটা কিন্তু কেটে যাচ্ছে, আবার এটা আর এটা কেটে যাচ্ছে, কেটে যাওয়ার পরে কি থাকে সেটা আমি উপর থেকে একটু মুছে লিখে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, এই লাইনের পরে দেখো কি পাই আমরা, এই টু আর এই টু কেটে গেলে উপরে কি থাকে, Twice A plus B plus C, এটা এটা কেটে দিলাম, তো আমাদের নিচে আর দাগ দেওয়ার প্রয়োজন নেই। এটা হোল স্কয়ার মাইনাস এই মাইনাস, এখানেও এই টু আর এই টু কেটে যাচ্ছে, তো কেটে দেখা দিই, না কাটলেও হবে, ঠিক আছে। জাস্ট ক্যালকুলেশনটা যদি ঠিক করো তাহলে অঙ্কটা সমাধান হয়ে যাবে। এখন মাইনাস এটা প্রথমে আছে তো দেখতে সুন্দর করার জন্য আমি একটু ভিতরে দিয়ে দিই, তাহলে বিটা আমরা আগে লিখি, B minus A minus C, এটার কি আছে হোল স্কয়ার আছে, ঠিক আছে। এটা এটা কেটে গেল। তো আমরা আমাদের কি চেয়েছিল দেখো, বলছিল এই দুইটাকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো আমরা কি করলাম দেখো, প্রথমটার বর্গ করলাম, বর্গ আকারে নিয়ে আসলাম, মাইনাস বিয়োগফল, ঠিক আছে, দিয়ে আবার একটা যে রাশিটা হলো সেটারও বর্গ আকারে পেয়ে গেছি। তো এটার আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।